মানে রোড এর পাশে যে ছাগল গুলো বেঁধে দিচ্ছেন এগুলো কি আপনার এগুলো আমার ছাগল গুলো অনেক মোটা সামনের বাজারে বিক্রি করে দিব কি কোন কাস্টমার তাস্টমার আসে নাকি আরে সা কাস্টমার আসে নাই একটা প্রাইভেট কার এসে রাস্তার পাশে দাঁড়িয়ে আপনারা এখান থেকে একটা ছাগল নিয়ে তাদের গাড়িতে তুলে চলে গেছে আমি দেখে ASCII এক কি আমার ছাগল চুরি হয়ে গেছে হাই হাই আমি এখন কি করব আমি ভাবতেছি ছাগলগুলো বিক্রি করে একটা গরু নিব গরুটা বিক্রি করে একটা বাড়ি করব এখন আমি কি যা করি এখন তো আমার সব সব না গেছে আরে বাচ্চাদের মতো কান্না কাটি না করে তোরাই কোনোমন হয় বিশুদুর যাই নাই আমরা দূরে গেলে ওদেরকে ধরতে পারবো চলন ওদেরকে ধরে আসি ঠিক আছে চল চলেন কি রে কি হইছে মালার গাড়ি এখনো আসতেছে না কেন? বাড়ির কাজটা তো এখনো থেমে আছে। ভাই কল দিছি আসতেছে গাড়ি। কি রে? আমাদের গ্রামে প্রাইভেট কার নিয়ে ক্যাশলো আবার। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। ভাই, আপনাদের থেকে মনে হচ্ছে আপনাদের বাড়ি এই এলাকায়। হ্যাঁ, এটাই আমার বাড়ি। ও আচ্ছা। ভাই, আমরা একটা কাজে যাচ্ছি। কেউ নাই। ছাগল লালন পালন করতাম এই ছাগলের মাটা মারা গেছে এখন একটা বাচ্চা বাসায় তো একা ফেলে যেতে পারি না সেই কারণে নিয়ে আসছি ভাবছি রাস্তায় কাউকে ফেলে বিক্রি করে দিব কিন্তু ভাই পুরা রাস্তায় কাউকে পাই নাই এই যে আপনাকে পাইছি এই ছাগলটা ভাই গাড়িতে নিতে অসুবিধা হচ্ছে

Sen de giye আরে সাই সাহেব এটা তো আমার সাগল এটা আপনার কাছে কেন কি বলেন এই ছাগলটা তো আমি পাঁচ টাকা দিয়ে কিনে নিছি কিছু লোক কার নিয়ে ওদের কাছ থেকে আরে হ্যাঁ এই ছাগলটা আমি রাস্তার পাশে ঘাস খেতে দিয়েছিলাম খারা জানি খান নিয়ে চুরি করে নিয়ে আসছে এই ছাগলটার মাটা কান্নাকাটি করতে আপনি ছাগলটা আমাকে দিয়ে দেন আরে মিয়া এটা আমি পাঁচ টাকা দিয়ে কিনে নিছি কিভাবে দিব আমি ছাগল দিতে পারবো না আচ্ছা সমস্যা না আমি আপনাকে পাঁচ টাকা দিয়ে দিচ্ছি তারপর আপনি আমার ছাগল আমাকে দিয়ে দিন কি একটা মুশকিলে পড়ে গেলাম আচ্ছা ঠিক আছে নেন এনে ছাগল এটা দিয়ে দা উঠিও